আজ চাঁদনী রাত। সিঙ্গাপুরের আকাশে দিনেও চাঁদ ছিল, রাতেও আছে, গতকালও ছিল, আগামীকালও থাকবে। আগামী দিন সিঙ্গাপুরে ঈদুল আজহা পালিত হবে। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ ছিল রবিবার, সিঙ্গাপুরে হলিডে। আগামীকাল ঈদুল আজহা, আগামীকালও হলিডে। হলিডে উপলক্ষে সিঙ্গাপুরে নানান জায়গায় শিল্পীরা এসেছে, আনা হয়েছে, শিল্পীদের আমন্ত্রণ করা হয়েছে। এখানে মদের বারে শিল্পীদের আমন্ত্রণ করা হয়েছে। সিঙ্গাপুরে মদ পান করা বৈধ। আর এটি হচ্ছে একটি মদের বার, তামিল মদের বার, ইন্ডিয়ানদের জন্য। সবাই এখানে যেতে পারে, তবে ইন্ডিয়ান মদের বার যেহেতু ইন্ডিয়ানরাই সেখানে যায়। তার পাশেই রয়েছে চাইনিজ মদের বার। দুই জায়গাতেই শিল্পী আনা হয়েছে।
பார்த்து பார்த்து விழுந்துடாதீங்க. போடுங்கப்பா.
আর এই আয়োজনগুলো করা হয়েছে মাইগ্রেন্ট ওয়ার্কার সেন্টারে। আর এই তামিল এবং চাইনিজ শিল্পীদের আনা হয়েছে শুধুমাত্র মদ পান করা কাস্টমারদের একটু আনন্দ দেওয়ার জন্য। দেখুন, এখানে খুব নিকটেই দুপাশে তামিল, এক পাশে তামিল, এক পাশে চাইনিজ গান চলছে, কারাওকে গান।
আর এদিকে দেখুন আরেকজন কি কাণ্ডটাই না করলো।
No, this one once I put. This one no take. This one no take. This one, this one only.
Tamil তো first time.
A mutton liver fry and
Tamil কইলো।
a mutton liver fry and dosa. I drinking water.
How much? Total how much?
A $30 only.
13 13।
Including water also.
Yes. Okay. It It Gubaro.
Mubaro. Mubaro. Gubaro.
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 With Gubaro.
Gubaro.
A Gubaro. Okay.
Eid Mubarak. Yeah, Tamil hotel. No, Hariya time hotel.
A Ramzan. Happy Ramzan.
Ramzan after Aji Hariya. Aji Hariya.
Happy Hari Hariya.
Aji Hariya.
Happy Aji Hariya.